না, তোমার একদম আমার মাথা কি খারাপ?
এটা হচ্ছে বরিশালের
রাখাল বাবু
একটি নামকরা পুকুর,
পুরান আদি আদি পুরান
আদি পুরনো রাখাল বাবুর পুষ্করণী পাড়। সেখানে আসলাম আজকে দুপুরে খাবার খাওয়ার জন্য।
আদি পুরানের মধ্যে বিল্ডিং আছে, ওই বিল্ডিং, ওই রাজ্জাক মাল বিল্ডিং, ওই যে ওই যে
না, কেউ তো লাইনে নাই।
তো ওয়াইফাই ফ্রি,
হ্যাঁ,
হ্যাঁ তো ওয়াইফাই ফ্রি।
কই মিথ্যে কথা দেখতে লই। কই না তো,
তার মানে বন্ধ করে দেবে।
কেউ লাইনে নেই, ওয়াশিং এ কেউই নেই। তো আসলাম, কোনো ওয়াশিং এ লোক নেই। আড্ডা দেবো কাদের সঙ্গে?
বাড়াই তো আমি তো এমনি ডেলিভারি চার্জ বাড়াইই বাড়াই এমনি ডেলিভারি চার্জ বাড়তেই যাবে, কমেই যাবে।
একজন লাইভে এসে দেখা মাত্রই চলে গেল।
ওরা বাইরে ডাকছি, ওরা বাইরে ডাকছি।
কেন এসে চলে গেল একজন, তাও জানি না।
তোরা মমিটা ভাই এত কষ্ট করেছে, এ হয়ে গেছে পরিষ্কার।
যে আছে তাকে বলবো একটি কমেন্ট করে যান,
লাগাই এদিকে দুইটা দিতে
আপনি একাই আছেন। একজন আছে তাকে বলবো একটু কমেন্ট করে যান। তিনজন আছে তাদেরকে বলবো একটু কমেন্ট করে যান প্লিজ। কমেন্ট করে বলে যান কি কোথা থেকে লাইভটি দেখছেন। একজন একটি লাইক দিয়েছে, ধন্যবাদ স্ক্রিনে ডাবল টাচ করার জন্য এবং লাইক দেওয়ার জন্য।
এটা কই? হ্যাঁ।
11 জন লাইভটি দেখছে, তাদেরকে বলবো একটু কমেন্ট করে যান। এটা হচ্ছে বরিশালের নাম করা একটি পুষ্করিণী, রাখাল বাবুর পুষ্করিণী পাড়। এখানে কে কে আসছেন বরিশালের সেটা কমেন্ট করে যান প্লিজ। 16 জন লাইভে আছে, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এবং আমার একটি ভিডিও দেখে আপনি একটি কমেন্ট করে যান। হাই, ইসলামী কি খবর, কেমন আছেন? আমার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে বলবো কি, স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক দিন এবং আমার চ্যানেলে ঢুকে একটি ভিডিওতে একটি কমেন্ট করুন, যাতে পরবর্তীতে আমি আপনার লাইভে এসে আপনার সাথে যুক্ত হতে পারি এবং আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে পারি এবং সাবস্ক্রাইব ব্যাক দিতে পারি। 15 জন লাইভটি দেখছে, তাদেরকে বলবো প্লিজ কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করে বলে যান কে কোথা থেকে লাইভটি দেখছেন। এখন আমি বরিশাল শহরের ভিতরে একদম মেইন টাউনের ভিতরে আছি, রাখাল বাবুর পুষ্করিণী পাড়। এটা হচ্ছে কালীবাড়ি রোড,
ফকির
কালীবাড়ি রোড এবং ফকিরবাড়ি রোড, দুই রোডের মাঝখানে হচ্ছে এটা।
এইটাই ফকির কালী
17 জন বন্ধু লাইভে আছে, তাদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করুন এবং লাইক করুন। এবং আমার এই চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে আমার নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছায় এবং আপনাদের সাথে যেন আড্ডা দিতে পারি, লাইভে এসে যুক্ত হতে পারি। কেউ কোনো কথা বলছে না, প্লিজ বন্ধুরা মেসেজ করেন, মেসেজ করেন। আসলে লাইভে এসে মেসেজ না করলে তাহলে তো হবে না। আপনি যারা যারা দেখছেন তারা অবশ্যই লাইক করবেন। স্ক্রিনে ডাবল টাচ করুন। 11 জন ওয়াচিং এ আছে, অথচ কেউ স্ক্রিনে ডাবল টাচ করতেছে না। অলরেডি 11 জন থেকে 4 জন চলে গিয়েছে, 7 জন আছে। তাদেরকে বলবো অন্তত 7 জনে স্ক্রিনে ডাবল টাচ করে 7টা লাইক দিয়ে যান। আর আপনারা নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করে দিন অল বাটনে ক্লিক করে, যাতে আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারি এবং আপনাদেরকে সাপোর্ট করতে পারি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। আমাদের সাপোর্টের মাধ্যমে এক একজন করে চ্যানেলের সামনে এগিয়ে নিয়ে যাবে। 4 জন আছে অথচ কেউ কমেন্ট করতেছে না। প্লিজ বন্ধুরা, আমি আবার বলছি, 5 জন আছে, আপনারা প্লিজ কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, কিভাবে দেখছেন লাইভটি।
যারা ব্যবসা করে ব্যবসা করে এই ব্যবসার
সাতজন কেউ কোনো কথা বলতেছে না, কি কারণ জানি না। মেসেজ করেন। আসলে লাইভে এসে কেউ যদি মেসেজ না করে তাহলে কথা বলবো কিভাবে?
ওরা ওইভাবে ই রাখে না এটা।
প্লিজ বন্ধুরা কমেন্ট করে যান, আমার চ্যানেলে যুক্ত হয়ে যান, আমার চ্যানেলে যুক্ত হয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন।
বন্ধুরা, এগুলো খাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য উপকার। হ্যাঁ, বন্ধুকে দেখা দিবে না, এগুলো খাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য উপকার। হ্যাঁ, দেখ দিলাম একজনের, খায় আরেকজন।
তারা খাইবেন পরে, আমি খেলে।
হ্যাঁ, লাইক কমেন্ট করে না, তবে খাওয়াই লাগে।
ঠিক আছে
গেলি গেলি গেলি, হ্যাঁ, একদম পাড়া।
আপনি শুধু দেখছেন কিন্তু কোনো কমেন্ট করতেছেন না কেন? পানি ব্যবহার করে
চলে না, চকটা সুন্দর লাগছে না?
হুম, ওই সাইজ বড় হইতেছে আস্তে আস্তে।
বিল্ডিং দিয়ে গেলাম
কোনটা?
ওই যে শাপলা।
এই এবারে ভূমিকম্পে
আগে টাওয়ার ছিল না এটা উপরে।
তিনজন লাইভে আছে, অথচ লাইভটি দেখে কেউ আসলে, যে তিনজন লাইভে আছে তারা তো স্ক্রিনে ডাবল টাচ করে অন্তত তিনটে লাইক দিতে পারেনি। তিনজনে মিলে দুইটা লাইক হচ্ছে। ওয়াচিং এর তিনজন আপনাদেরকে বলছি, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দেন, যেন আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারি, সাপোর্ট করে যেন আপনাদের পাশে থাকতে পারি এবং আমি আমার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। তারা শুধু দেখে কিন্তু কিছু বলে না কেন? হ্যাঁ ভিউয়ার্স, ল চলে যাচ্ছি গন্তব্যস্থানে। যারা ওয়াচিং এ আছেন তাদেরকে বলবো বেশি বেশি কমেন্ট করেন। আসলে আপনি দেখেন কমেন্ট করেন না, কিন্তু কারণটা কি সেটা একটু বলেন, কমেন্ট করেন। বরিশাল মানুষের প্রাণপ্রিয় শহর বরিশাল শহর। চলে যাচ্ছি গন্তব্যস্থানে।
কালীবাড়ি রোড থেকে রায় রোডের ভিতর ঢুকলাম আমরা। এটা হচ্ছে রায় রোডের মাঝামাঝি position. Brake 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 brake. ও ও বাবা, এদিকে বওয়া যায়? এদিকে বওয়া যায়। চলে আসলাম এখানে, এখানটায় চলে আসলাম। এই ভবনটাতে হচ্ছে কাজ করি।
মরা
তিনজন ওয়াচিং আছে কিন্তু কথা বলেন না কেন? প্লিজ কমেন্ট করেন আপনারা। দুপুরে লাইভে ঢোকার পর শুধু একজন একটি মেসেজ করলো, তারপর থেকে আর কোনো সাড়া শব্দ নেই, কিন্তু কেন ভাই? চারজন আছে লাইভে, প্লিজ মেসেজ করেন। মেসেজ করে বেল আইকনটি অন করে দেন, আমাদের সাথে যুক্ত থাকুন, পাশে থাকুন। আচ্ছা, ওয়াচিং এর লোকজন কথা বলে না কেন? কেন কথা বলে না ওয়াচিং এর লোকজন? কথা বলেন প্লিজ, কথা বলে বলে যান আপনি কোথা থেকে দেখছেন। একজন আছে, একটু প্লিজ কমেন্ট করে যান এবং কোথা থেকে দেখছেন সেটা বলে যান। প্লিজ বলেন কোথা থেকে আপনারা দেখছেন লাইভটি। মাত্র একজন লাইভে এসে কথা বলে না, সে কথা না বললেও ভালো, সে চুপচাপ থাক, আমার কথা শুনুক, আমাকে দেখুক। দুইজন আসেনি, তাদেরকে বলবো প্লিজ কমেন্ট করেন। এত এত কমেন্ট আসে, এখন একটা কমেন্ট আসে না, কারণটা কি সেটাই তো জানি না। চলে গেল।
যেখানে দাঁড়াইছি সেখানে জানলা থেকে এখান থেকে প্রচুর বাতাস আসতেছে। ভাবলাম লাঞ্চের পরে আপনাদের সঙ্গে একটু আড্ডা দিব, তাই লাইভে ঢুকলাম। কিন্তু আপনারা আসলে কেউ কমেন্ট করলেন না, কথা বললেন না, ভালো লাগলো না। তাই দু চারজন যাও লাইভে আসছে, এসে আবার চলে গেছে, কথা বলে নাই। দুইজন ওয়াচিং এ আছে, তারা আসলে চাইলে কথা বলতে পারে, কমেন্ট করতে পারে, কিন্তু আসলে কথা বলে না কেন জানি না। এভাবে লাইভে এসে কারোর সঙ্গে আমি কোনো সময় এই ধরনের একটা কাজ করিনি যে কথা বলিনি, মেসেজ করিনি। এভাবে হলে কি হয়, কেউ যদি কথা না বলে।
কেন কেউ কোনো কথা বললো না জানি না। 27 মিনিট চলতেছে, কেউ যদি কথা না বলে 2 মিনিট, 28 মিনিট, 2 মিনিটের ভিতরে কেউ যদি কোনো মেসেজ না করে, কথা না বলে, তো লাইভ থেকে বের হয়ে যাব। বেশি কথা বললো না আজকে।
তো 29 মিনিট শেষ হয়ে 29 মিনিট শেষ হয়ে 30 মিনিটের সেকেন্ডের কাটা উঠতেছে। প্লিজ অন্তত একটা কমেন্ট করেন। দুইজন আছে ওয়াচিং এ, মেসেজ করে না, কথা বলে না। অলরেডি 40 সেকেন্ড পার হয়ে গেল, আর মাত্র 20 সেকেন্ড বাকি আছে। 30 সেকেন্ড অলরেডি পার হয়ে গেছে, চলে যাচ্ছি লাইভ থেকে। কেউ কথা বলবেন না, তাই লাইভে আর সময় দিলাম না। সবাই ভালো থাকবেন।